সভাপতি, আমাদের মাঝে উপস্থিত কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, নারান্দিয়ার প্রিয় বীর জনতা, সাথী বন্ধুরা, সময়ের স্বল্পতার কারণে বক্তৃতা করা যাবে না। আমি দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রিয় বন্ধুরা, আজকে যে কারণে আপনার এই সভায় আসতে আমার দেরি হয়েছে, বাংলাদেশের রাজনীতির সাথে এই ঘটনাটি একটি ওতপ্রোতভাবে জড়িত। আপনাদের বুঝতে হবে, 5 আগস্ট বাংলাদেশের পট পরিবর্তনের পর থেকে এই দেশের মানুষকে নিয়ে, দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, একের পর এক ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে। যার ধারাবাহিকতায় আমরা দেখেছি কখনো আনসারকে রাস্তায় নামানো হয়েছে, কখনো ছাত্রদেরকে নামানো হয়েছে, কখনো সচিবালয়ে কর্মচারীদের নামানো হয়েছে, কখনো কখনো গার্মেন্টস শ্রমিকদের দিয়ে ব্যারিকেড সৃষ্টি করে জনজীবন অতিষ্ঠ করা হচ্ছে। আবার আজকে আস্তে আস্তে একটি ভিডিও বার্তা দেখলাম, একটা কল লিস্ট দেখলাম শেখ হাসিনা, তিনি গোপালগঞ্জে ফোন করে নির্দেশ দিয়েছেন যে ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে হবে। সেই মিছিল।